আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি বিকালবেলা আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করাম এই যে দেশি হাঁসের মাংস। এই হাঁসটা এইমাত্র কিনে নিয়ে আসলাম। তো এই হাঁস দিয়ে আজকে খাওয়া হইব হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি। তো আজকে ছিটা রুটি বানাই আমার হাঁসের মাংস রান্না করাম, আপনাদের বাইরের পছন্দের খাবার। তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। তো এখন বাড়িতে যাই, যাই হাঁসটা জবাই করে নেই। হাঁসটা কিন্তু জবাই করা হয়ে গেছে। এখন আমি হাঁসটার পরিষ্কার করে নেম। আমি কিন্তু এইভাবেই হাঁসের পশমগুলো ছাড়াই নেম। দেখেন হাঁসের শরীরে কিন্তু আল্লাহর রহমতে কোনো ফুট নাই, মানে ছোটো ছোটো কালো কালো থাকে যেগুলো আমরা ফুট বলি। হাঁসটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। এই দেখেন হাঁসের গায়ে কিন্তু কোনো পশম নাই এখন। এখন হাঁসটা আমি সুন্দরভাবে কাটটা নিয়াম। এই হাঁসটার হচ্ছে বয়স বেশি, এই জন্য একটু শক্ত, কাটতে একটু কষ্ট হইতেছে। মাংসটা কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়াম। এই জায়গায় কিন্তু একটা হাঁসের মাংস দেখেন, একটা হাঁস থেকে কতটুকু মাংস হয়েছে আছে। কিন্তু আমি হাঁসের মাংসটা দেশি আলু দিয়ে রান্না করাম, এই জন্য কিন্তু দেশি আলুটা আগে থেকে সিদ্ধ বসাই দিছি। সিদ্ধ করে রান্না করলে কিন্তু দেশি আলুটা খাইতেও অনেক ভালো লাগে। এখন আমি আলুটা উঠাইয়া তরকারিটা বসাই দিলাম। তো এই যে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে একেবারে সুন্দর মতো, তো আমি নামাই নিছি। এখন আলুগুলো সিলাই নিব। আর এই যে তরকারিটা আগে বসাই দেন, তারপর আলুগুলো সিলাইয়াম। আমি কিন্তু তরকারি রান্না করার লেগে চুলা একটা কড়াই বসাই দিছি। এখন কড়াই তেল লইতেছি।
এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি কাটিয়ে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু আমি কিছুক্ষণ ভাজিয়ে লইছি। এখন আমি এই জায়গায় দিয়ে দেব আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আদা রসুনটা কিছুক্ষণ ভাজিয়ে নিলাম পেঁয়াজের সাথে। আমার কিন্তু আদা রসুনটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু পানি দিয়ে দেব। আচ্ছা, এখন এই জায়গায় দিয়ে দেব এক এক করে সব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচ, লবণ। এখন মশলাটা কিছুক্ষণ কষাইলাম। এখন দিয়ে দিতেছি কিছু গরম মশলা, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপর দিয়ে একেবারে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি দিয়ে দেন ধুয়ে রাখা মাংসগুলা। এখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশাইলাম।
মশলাটা কিন্তু মিশানো হয়ে গেছে। এখন ডাইকা কিছুক্ষণ কষায় নেম। মাংস কষানো হইতে হইতে এদিক দিয়ে আমি আলু সিলাই লইতেছি। তো এই যে আমি কিন্তু এভাবে সবগুলো আলু সিলাই লইলাম। মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ কষাই নিছি, কষানি কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব আমি সিদ্ধ করে রাখা আলু। এখন মাংসের সাথে আলুটাও কিছুক্ষণ কষাই নেম। মাংসের সাথে কিন্তু আমি আলুটাও খুব সুন্দরভাবে কষাই নিছি। এখন দিয়ে দেন ঝোল। এতটুকু ঝোলেই কিন্তু আমার হয়ে যাইব। এখন আমি ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। মাংস রান্নাটা হইতে হইতে এদিক দিয়ে আমি চালের গুঁড়ার যে ব্যাটারটা ওইটা বানাই নিলাম ছিটা রুটির জন্য। দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশাই লিছি। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা কাই তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একেবারে পাতলাও না, বেশি ঘনও না, এরকম ভাবে করতে হইব।
ছিটা রুটির যে ব্যাটারটা ওটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখেন আমি কিন্তু বেশি ঘন করি না, আবার বেশি পাতলাও করি নাই। আর ওদিকটা দেখি এখন আমার তরকারিটার কি খবর। দেখো এদিকটা কিন্তু আমার হাঁসের মাংসটাও হয়ে গেছে, তরকারিটা একবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাই নেম।
না আগুন না রে।
আমি কিন্তু ছিটা রুটি বানানোর লাগে একটা তাওয়া বসাই দিছি, তাওয়ার মধ্যে এখন একটু তেল লাগাই দিতেছি। এখন এই যে ব্যাটারের থেকে ছিটা রুটি দিয়ে নিলাম ছিটাই ছিটে। হুম, বেশ করে কি হয়। ছিটা রুটিগুলো কিন্তু এইভাবে বানাইতে হয়, আর একবারে কম আগুনে বানাইতে হয় যেন পুইরা না যায়। তো এই যে তৈরি হয়ে গেছে আমার একটা ছিটা রুটি। ছিটা রুটিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উড়াই নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে একটা ছিটা রুটি।
তেল দাও।
এখন কিন্তু আমি আবার তেল দিয়ে নিতেছি।
আমার এই ছিটা রুটিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এটা কিন্তু একবারে দশ পনেরো সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এই ছিটা রুটিটা হইলে কিন্তু আপনি আপনি উঠতে দেব। এই যে দেখেন আমার এই ছিটা রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা উড়াই নিতেছি। এখন তাওয়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া লাগবো। পরিষ্কার করে আমি আবার তেল মাখাই নিতেছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলা ছিটা রুটি বানিয়ে নিলাম। আমার ছিটা রুটি বানানো কিন্তু শেষ, এটাই শেষ রুটি। এই রুটিগুলা কিন্তু দেখতে যতটা সুন্দর, খাইতে ততটা মজা। এই যে বাটিটা একবারে পুছে দিয়ে দিলাম। শেষ ছিটা রুটিটাও কিন্তু হয়ে গেছে।
এখন আমি এই যে রুটিটা উড়াই নিতেছি, সবগুলো রুটি কিন্তু আমার বানানো শেষ। আর এই যে অল্প কিছু ব্যাটার দিয়ে কিন্তু অনেকগুলো রুটি হয়ে গেছে। তো আজকে আপনাদের ভাইয়া খায়া রিভিউ দিব কেমন হয়েছে ছিটা রুটি আর হাঁসের মাংস, কারণ উনি পছন্দের খাবার রান্না করছে আজকে।
বিসমিল্লাহ। দেখি শীতের দিন ছিটা রুটি আর হাঁসের মাংস খুব স্বাদের একটা রেসিপি রেসিপি অসাধারণ। দশের মধ্যে দশই দাম লাগে। শীতের দিন হাঁসের মাংস খাইতে খুবই ভালো লাগে, তাই আজকে একটা হাঁস কিনে নিয়ে এলাম। শীতের দিন হাঁসের মাংস খুবই ভালো একটি খাবার, তাই একটা হাঁস কিনে নিয়ে এলাম। আর বললাম রাঁধতে দিতে, রাঁধলো আর ছিটা রুটি বানাইলো, দুইটা মিলে খাইলাম, খুবই মজা। ও অসাধারণ, অনেক অনেক স্বাদ হয়েছে।
হুম,
একটা রুটি অনেক সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ। বানায় খান নাই তারা বানায় খাইবেন, দেখবেন, খায়া দেখবেন অনেক মজা লাগে। হাঁসের মাংস কিংবা গরুর মাংস যা দিয়ে যে যা দিয়ে খান খাইবেন বানায়। আমার কাছে হাঁসের মাংস দিয়ে ভালো লাগে, তাই আমি হাঁসের মাংস দিয়েই খাই। হুম, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার আর লাইক দিবেন, আর দেখবেন, বেশি বেশি করে দেখবেন।
আপনাদের ভাইয়া এখন খাওয়া দাওয়া করুক। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।